ইউনূস জমানার বাংলাদেশে মৌলবাদীদের হাতে হিন্দু নির্যাতন যেন থামছেই না। একই সঙ্গে সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করতে সমস্ত রকমের চেষ্টা চলছে বাংলাদেশে। এবার চট্টগ্রামে আক্রান্ত হলেন হিন্দু সাংবাদিক। রবিবার চট্টগ্রামের সীতাকুণ্ডে হিন্দু সাংবাদিক লিটন কুমার চৌধুরীর ওপর একদল মৌলবাদী নির্মমভাবে হামলা চালায়। ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের সীতাকুণ্ড পৌরসভার রেলগেট এলাকার শ্যামাপূজা মণ্ডপের সামনে। এই ঘটনায় হিন্দুদের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে।
মিথ্যা নিউজ ছড়াই ছড়াই। উপদেষ্টা উপদেষ্টা উপদেষ্টা, আওয়ামী লীগের উপদেষ্টা এটা।
ইউনূস জমানা যেন বাংলাদেশের সাংবাদিকদের কাছে বদ্ধভূমি। হাসিনা সরকারের পতনের পর একের পর এক সংবাদ মাধ্যমের দপ্তরে হামলা চালিয়েছিল জেহাদিরা। আক্রান্ত হয়েছেন একের পর এক সাংবাদিক। সেখানে মৌলবাদীদের প্রধান লক্ষ্য ছিল হিন্দু সাংবাদিকরা। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স নামে এক সংগঠন জানিয়েছে, ইউনূস জমানায় 5 জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। আরেক তথ্য অনুযায়ী Rights and Risk Analysis Group বলছে, ইউনূস সরকারের প্রথম 8 মাসে বাংলাদেশের সাংবাদিকদের বিরুদ্ধে 182টি মামলা, 206 জনের ওপর হামলা, 167 জনের পরিচয়পত্র বাতিল করা হয়েছে। সেই সঙ্গে নানা ভুয়ো অভিযোগে 85 জন সিনিয়র সাংবাদিকের বিরুদ্ধে তদন্ত করছে ইউনূস প্রশাসন। মোট 640 জন সাংবাদিককে নানাভাবে নিশানা বানিয়েছে ইউনূস সরকার। কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্টের রিপোর্ট বলছে, প্রায় 140 জন সাংবাদিককে খুনের মামলায় অভিযুক্ত করেছে ইউনূস সরকার। বাংলাদেশের এডিটর্স কাউন্সিল নামের এক সংগঠনের রিপোর্টে বলা হয়েছে, ইউনূস জমানায় 13 জন সাংবাদিক জেলে রয়েছেন। এখানে বিশেষভাবে উল্লেখ করতে হয় বিশিষ্ট সাংবাদিক বিভুরঞ্জন বাবুর হৃদয় বিদারক আত্মহত্যার কথা। ইউনূস প্রশাসনের ক্রমাগত হ্যারাসমেন্টের কারণে বিভুরঞ্জন বাবু বাধ্য হলেন নিজের জীবন দিতে। এইসব ঘটনাবলী চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ইউনূস সরকারের নৃশংসতার শাসন।
আওয়ামী লীগের সবচেয়ে বড় দালাল ধরা পড়ছে সীতাকুণ্ডের সাংবাদিক। মিথ্যা মিথ্যা নিউজ ছড়ায় ছড়ায় মানুষের জীবন শেষ করে দিচ্ছে। মিথ্যা নিউজ ছড়ায় ছড়ায়। উপদেষ্টা উপদেষ্টা উপদেষ্টা, আওয়ামী লীগের উপদেষ্টা এটা।
45 বছর বয়সী আহত সাংবাদিক লিটন কুমার চৌধুরীকে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি দৈনিক জনকণ্ঠ পত্রিকার সাংবাদিক। এছাড়াও সীতাকুণ্ড প্রেস ক্লাবের প্রাক্তন সাধারণ সম্পাদকও বটেন। তার সহকর্মী ও সংবাদ জগতের সদস্যরাই হামলা তীব্র নিন্দা জানিয়েছেন। দোষীদের দ্রুত গ্রেফতারের দাবি তুলেছেন তাঁরা।
আওয়ামী লীগের সবচেয়ে বড় দালাল ধরা পড়ছে সীতাকুণ্ডের সাংবাদিক। মিথ্যা মিথ্যা নিউজ ছড়ায় ছড়ায় মানুষের জীবন শেষ করে দিচ্ছে। মিথ্যা নিউজ ছড়ায় ছড়ায়। উপদেষ্টা উপদেষ্টা উপদেষ্টা, আওয়ামী লীগের উপদেষ্টা এটা।
এই হামলার একটা ভিডিও ইতিমধ্যে সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আসাদ বাহিনী নামের এক কুখ্যাত মৌলবাদী গোষ্ঠীর সদস্যরা এই হামলায় জড়িত। হামলাকারীরা অভিযোগ তোলে যে লিটন চৌধুরী নাকি আওয়ামী লীগের ঘনিষ্ঠ, তিনি ভুয়ো খবর প্রচার করছেন। সেই অজুহাতেই তাকে আক্রমণ করে মৌলবাদীরা। এরপরই রণক্ষেত্রের মতো পরিস্থিতি তৈরি হয়। ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় লিটন চৌধুরীকে উদ্ধার করে পুলিশ। বাংলাদেশের পুলিশ তাকে প্রথমে সীতাকুণ্ড উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়, কিন্তু অবস্থা আশঙ্কাজনক হয় তাকে তড়িঘড়ি Chittagong মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। লিটন চৌধুরীর ছেলে রাকেশ চৌধুরী বাংলাদেশের প্রথম আলো পত্রিকাকে বলেন, বাবা রাতে বাড়ির সামনে কিছু লোকের সঙ্গে কথা বলছিলেন। হঠাৎ কিছু যুবক এসে বাবাকে উদ্দেশ্য করে কটু মন্তব্য করতে থাকে এবং আচমকাই মারধর শুরু করে। তিনি আরও বলেন, বাবার মোবাইল ফোন ও মানিব্যাগ কেড়ে নেয় মৌলবাদীরা। বাবার মাথায় গুরুতর আঘাত লাগে এবং প্রচুর রক্তক্ষরণ হয়। এই ঘটনার পর এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং মানবাধিকার কর্মীরা ইউনূস সরকারের নিষ্ক্রিয়তার কঠোর সমালোচনা করেছেন। শেষে একটা কথাই বলা যায়, আজ বাংলাদেশে চরম বিপন্ন সংখ্যালঘু হিন্দুরা এবং মুক্ত চিন্তকরা। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.